নমস্কার, আজকে আমরা এসআইআর ফর্ম ফিল আপ করা শিখব এবং একদম সরলভাবে। এখানে আমরা একটা ফর্ম দেখতে পাচ্ছি, এটা একজনের ফর্ম যেটাতে ওনার ডিটেলস সব হাইড করা আছে। এখানে আমরা প্রথমে একটা সেকশন দেখতে পাচ্ছি, এই সেকশনটা এই সেকশনটা আমরা কি করে ফিল আপ করব। অনেকেই এই ফর্ম ফিল আপ করতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন, কিন্তু আজ আমরা অনেক সরলভাবে বাংলা ভাষাতে এই ফর্মটা ফিল আপ করা শিখব। প্রথমে এখানে আমাদের দেখালো আছে জন্ম তারিখ। আপনার জন্ম তারিখ এখানে সবার জন্য এক একটা করে ফর্ম আসবে, যেমন এনার জন্য একটা ফর্ম আছে, আপনার বাবার জন্য আলাদা ফর্ম আছে। তো যার ফর্ম আছে তার এখানে জন্ম তারিখ, যেমন জন্ম তারিখ আপনার যদি হয়ে থাকে এক এক দু হাজার, মনে করেন আপনার জন্ম তারিখ এক এক দু হাজার আপনার জন্ম তারিখ, তাহলে জিরো এক তারপরে আবার জিরো এক তারপরে দু হাজার লিখে দেবেন। এইভাবে আপনাদের জন্ম তারিখটা লিখবেন। আপনারা চাইলে বাংলাতে লিখতে পারেন, কিন্তু ইংলিশে লিখতেও পারেন। প্রথমে জিরো, আপনার যদি এক এক দু হাজার হয়ে থাকে জন্ম তারিখ, তাহলে জিরো এক তারপরে স্ল্যাশ দিয়ে জিরো এক তারপরে স্ল্যাশ দিয়ে দু হাজার, এমন করে আপনারা জন্ম তারিখটা লিখবেন। তারপরে এখানে বলা আছে আধার কার্ড, এটা একটু কিছু হাইড করার জন্য এটা একটু কালিটা বসে গিয়েছে। তো এটা হচ্ছে ঐচ্ছিক, মানে হচ্ছে আধার কার্ড। এখানে আপনার আধার কার্ডের নাম্বারটা যা আছে সেটা দেখে এই ঘরটাতে লিখে দিবেন। তারপরে দেওয়া আছে আপনাদের মোবাইল নাম্বার। মোবাইল নাম্বার আপনাদের সবার নিজস্ব জানা আছে, মোবাইল নাম্বারটা আপনাদের এই ঘরটিতে এখানে লিখে দেবেন। তারপরে পিতার নাম, আপনার পিতার নামই লিখবেন। আপনার পিতার নাম যা, আপনি যদি মহিলা হয়ে থাকেন আপনার বাপের মানে আপনার যে বাবার নাম আছে তার নাম লিখবেন, আর আপনার আপনি যদি ছেলে হয়ে থাকেন তাহলে আপনার বাবার নাম লিখবেন। তারপরে পিতার এপিক নাম্বার, যদি আপনার বাবা জীবিত থাকে আপনি তাহলে এখানে ওনার এপিক নাম্বারটি লিখে দিবেন এই ঘরটিতে। তারপরে মায়ের নাম, আপনার মায়ের নাম লিখবেন এখানে। আপনার মায়ের নাম ভালোভাবে লেখার পরে মায়ের মা যদি জিন্দা থাকেন, জীবিত থাকেন, তাহলে তার এপিক নাম্বারটি এখানে লিখে দেবেন।
তারপরে আপনার স্বামী বা স্ত্রী, এখানে ব্যাপার হচ্ছে আপনি যদি মহিলা হয়ে থাকেন তাহলে আপনার স্বামীর নাম লিখবেন, আর যদি আপনি পুরুষ হয়ে থাকেন তাহলে আপনার স্ত্রীর নাম এখানে উল্লেখ করবেন। সরি, তারপরে এখানে স্বামী বা স্ত্রীর এপিক নাম্বার যদি থাকে, দেখুন এখানে কিন্তু সব এপিক নাম্বার পাশে দেওয়া আছে যদি থাকে, তো যদি ওনারা থাকে এপিক নাম্বার তাহলে এখানে লিখবেন, বা উনি যদি জীবিত না থাকে, জীবিত থাকে তাহলে এখানে লিখবেন। আমরা এই ফর্ম ফিল আপটা উপরের সেকশনটা কমপ্লিট করে দিয়েছি, এই পুরো সেকশনটা আমাদের এখন কমপ্লিট হয়ে গিয়েছে। এরপরে আমরা আসব এই সেকশনে, পরবর্তী সেকশন, সর্বশেষে এসআই এর নির্বাচক তালিকায় থাকা নির্বাচকের বিবরণ। এই এই ফর্মটা এখন আমরা ফিল আপ করব। আমরা এর জন্য একটু জুম করে নিই, আপনাদের দেখতে সুবিধা হবে। হুম, ওকে, আপনারা এখন এই ফর্মটা দেখতে পাচ্ছেন, এখানে দেওয়া আছে নির্বাচকের নাম। এটা কেমন করে লিখবেন, কোথা থেকে লিখবেন, এটার জন্য আপনাদের যে যদি আপনাদের নাম দু হাজার দুয়ের তালিকায় থাকে তাহলে আপনারা যে ফর্মটা আপনারা অনলাইন থেকে ডাউনলোড করতে পারবেন কোনো কাছাকাছি ক্যাফেতে গিয়ে। যেরকম ফর্মটা এরকম টাইপের, এটা যেমন ইংলিশে বের করা আছে এরকম টাইপের থাকবে। এখানে অল ডিটেলস থাকে, যেমন এই আমি এটা হাইড করে দিয়েছি, এই জায়গাটা আপনাদের ক্ষেত্রীয় নাম্বার, হ্যাঁ মানে আপনাদের বিধানসভার নেম, হ্যাঁ সব কিছু দেওয়া থাকে। এখানে স্লট, এখানে আপনার ক্রমিক সংখ্যা, মানে এইটা যেমন আপনাদের ক্রমিক সংখ্যা এক দুই আপনাদের নামের পাশে দেওয়া থাকবে। লাইক আপনার মনে করেন আপনার এটা নাম, হুম, এর পাশে আপনার ক্রমিক সংখ্যা, হুম, এখানে আপনার বিধানসভার নেম থাকবে লেখা, তার ক্ষত্রিয় সংখ্যা লেখা থাকবে, এখানে আপনার এপিক নাম্বার থাকবে, এখানে তারপরে আপনার সম্পর্ক কার মানে লাইক আপনার নাম, আপনার নাম মনে করুন, ও আপনার নাম মনে করুন সীমা, আপনার নাম সীমা, ঠিক আছে। তা এর পাশে আপনার এই সেকশনে থাকবে আপনার সম্পর্ক, যেমন এখানে আপনাদের দেওয়া আছে এই যে সম্পর্ক, হ্যাঁ আত্মীয়ের নাম, হুম, তো আত্মীয়ের নামটা হচ্ছে মনে করুন আপনার দেওয়া আছে আপনার বাবার নাম, তো আপনার এখানে বাবার বাবা বাবার নামটা হবে, আর সম্পর্কে আপনার বাবা লেখা হবে।
নির্বাচকের নাম যেটা দেওয়া আছে, লাইক আমি যেমন ধরেছিলাম, মনে করুন আপনার নাম বাবুল, এখানে আপনার নাম লিখলেন বাবুল, এখানে আপনার এপিক নাম্বারটা দিয়ে দেবেন। যেহেতু আপনি এই সেকশনটা ফিল করছেন, তার মানে আপনার নাম অলরেডি দু হাজারের লিস্ট, দু হাজার লিস্টে আছে। তো এখানে আপনি সেম টু সেম যেই ক্যাফের থেকে বের করে এনেছেন ওই লিস্টটির মধ্যে যা দেওয়া আছে, আপনার আপনার নাম দেওয়া আছে বাবুল কুমার, আপনি এখানে বাবুল কুমার লিখলেন। আর এখানে আপনার যা এপিক নাম্বার ওখানে দেওয়া আছে এই same to same copy paste খালি এখানে করে দিবেন। তারপরে এখানে আপনার আত্মীয়ের নাম, আপনার আমি বললাম পাশেই পাশেই আপনার আত্মীয় নাম সেকশন দেওয়া থাকবে, ওখানে আপনি খালি আপনার লাইক পিতা, পিতার নাম দেওয়া আছে, তো এখানে পিতার নাম দিয়ে দিলেন। আপনি যদি স্ত্রী হয়ে থাকেন, আপনার স্বামীর নাম দেওয়া ছিল, তাহলে আপনার স্বামীর নাম দিয়ে দেবেন সম্পর্কে, আত্মীয়ের নামের এখানে। তারপরে এখানে সম্পর্ক, এখন যদি আপনি আপনার বাবার নাম দেওয়া থাকে তাহলে ওখানে সম্পর্ক দিবেন পিতা, আপনার যদি স্বামীর নাম দেওয়া থাকে তাহলে সম্পর্কে দিবেন হাজব্যান্ড ইয়া স্বামী। তারপরে আপনার জেলা, জেলাও লেখা থাকবে, আপনার জেলা লিখে দিবেন। ওই সময় আপনার জেলা অন্য হতেই পারে, যদি স্ত্রী হন তাহলে আপনার জেলা হয়তো অন্য ছিল, আপনি এখন এখানে বিয়ে বিয়ে করে এসেছেন, তো যেটা আপনার ওই সময় জেলা ছিল ওই জেলা লিখে দিবেন, আপনার ওই সময় মানে রাজ্যের নাম লিখে দিবেন। তারপর আপনার বিধানসভার ক্ষেত্রের নাম আমি বললাম একদম উপর দিকে এই যে এই জায়গাটিতে, এই জায়গাটিতেই আপনাদের আহ বিধানসভার একটা নাম, ক্ষেত্রের নাম্বার থাকবে, নাম্বার আর আপনার বিধানসভার নাম লেখা থাকবে। আপনি ওটা দেখে দেখে আপনার বাংলাতেই ওটা প্রিন্ট আসবে, সুন্দর দেখে আপনারা খালি কপি পেস্ট করে লিখে দিবেন। এরপরে আপনাদের বিধানসভা ক্ষেত্রের নাম, হ্যাঁ ক্ষেত্রের নাম্বার, নাম, নাম্বার লিখে দেবেন, অংশ নাম্বার, ক্রমিক সংখ্যা নাম্বার, ক্রমিক সংখ্যা নাম্বার, অংশ নাম্বার আমি বলেছি, দেখে দেখে লিখে দেবেন। এই ফর্ম আপনার আমি এই এতটুকু জায়গা আপনাদের ফিল আপ হয়ে গেল। এখন এখন আসি দ্বিতীয়। এখন আপনাদের যাদের দুই হাজার দুই নাম ছিল বা ছিল না, তারপরে এখন এই সেকশনটা আত্মীয়ের নাম বিবরণ, আপনি এখানে যা লিখেছিলেন সেম টু সেম এখানে লিখে দেবেন। হ্যাঁ, আত্মীয়ের নাম যেটা নাম নাম লিস্টে ছিল, তার নাম লিস্টে ছিল, তাই আমার বাবার নাম লিস্টে আছে, আবার বাবার নাম লিখে দিলেন, তার ক্রমিক সংখ্যার নাম লিখে দিলেন, তার তারপর আত্মীয়ের নাম আবার লিখে দিলেন, সম্পর্ক লিখে দিলেন, যদি পিতা হয় পিতা, হাজব্যান্ড হলে হাজব্যান্ড লিখে দিলেন, জেলা লিখে দিলেন, রাজ্যের নাম, বিধানসভা ক্ষেত্রে ক্ষেত্রের নাম আমি একটু আগে বললাম, অংশ নাম্বার অ্যান্ড ক্রমিক সংখ্যা নাম্বার লিখে দিলে আপনার পুরো ফর্মটা ফিল আপ সম্পূর্ণ হয়ে গেল। কিছুক্ষণ সময়ের মধ্যে হয়ে যাবে। তারপরে এখানে আপনারা সিগনেচার করে এটাকে জমে যা জমা করে দেবেন।
এটাই ছিল। আমি আবার এর আরও পরিষ্কার আরও ভালোভাবে ভিডিও আনার চেষ্টা করব একটা ফর্ম নিয়ে। আপাতত এটাই। আপনারা আশা করি এটা তো প্রবলেম হবে না কোনো। যদি কোনো প্রবলেম হয় নিচে কমেন্টে কমেন্ট করুন, আমি আর আপনার যদি কোনো কোনো ভিডিও লাগে কোনো টপিকের ওপরে আপনারা কমেন্টে লিখুন, আমি ওর ওপর ভিডিও বানানোর চেষ্টা করব। ধন্যবাদ।